সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার নড়ে চড়ে বসল জাতীয় নির্বাচন কমিশন। চার দফা ভোট শেষ হতেই তৃণমূল খুব ভালো মতোই বুঝতে পেরেছে তাদের খেলা এবার শেষ হতে চলেছে, এমনই মনে করছে অনেক রাজনৈতিকবিদদের একাংশ। চার দফা শেষ হতেই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস একেবারে ভালোভাবেই বুঝতে পারছে যে তাদের পায়ের তলার মাটি সরে যাচ্ছে বা তাদের খেলা এবার শেষ। আর সেই কারণেই কি বিভিন্ন জায়গায় অশান্তির রাস্তা বেছে নিয়েছে তৃণমূল কংগ্রেস? কারণ মন্তেশ্বরের বিজেপি কর্মীর রহস্য মৃত্যু, পূজালিতে বিজেপি কর্মীর আক্রান্ত হওয়ার ঘটনা এবং শাসনের আইএসএফ কর্মীদের ওপর হামলার ঘটনায় উত্তাল হয়ে ওঠে গোটা রাজ্য রাজনীতি। কেন এইভাবে বিরোধীদের ওপর আক্রমণ চালাচ্ছে শাসক দল, তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে প্রশ্ন উঠছিল। আর এই আবহে এই তিন ঘটনার প্রেক্ষিতে এবার বড় পদক্ষেপ গ্রহণ করল জাতীয় নির্বাচন কমিশন। আর তাতেই কিন্তু রাতের ঘুম উড়ে গিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কী পদক্ষেপ নিতে চলেছে নির্বাচন কমিশন এবং কেন এই ধরনের পদক্ষেপ নিতে চলেছে নির্বাচন কমিশন, জানাবো আপনাদেরকে আজকের এই প্রতিবেদনে। দর্শক, ভোটের দুদিন পরেই বিজেপির এক বুথ এজেন্টের ঝুলন্ত দেহ উদ্ধার। দেখুন দর্শক, যে বুথ এজেন্ট মানে এজেন্ট ছিলেন বুথের এই ভোটে, চতুর্থ দফার ভোটে, সেই এজেন্টের দুদিন পরই ঝুলন্ত দেহ উদ্ধার হয়। তা নিয়ে একেবারে রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে যায়। মৃতার নাম অভিজিৎ রায়। তিনি ছিলেন পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের জামনা অঞ্চলের 168 নম্বর বুথের সভাপতি। আর সেই বিজেপি কর্মীরই ঝুলন্ত দেহ উদ্ধার হয়, যা আমাদের রাজ্যে লজ্জার। বৃহস্পতিবার সকালে বাড়ির অদূরেই মেলে বিজেপির বুথ সভাপতির ঝুলন্ত মৃতদেহ। তা নিয়ে এদিন সকাল থেকেই বিজেপি নেতাকর্মীদের ক্ষোভ ছড়িয়ে পড়ে একেবারে চারিদিকে, যে কেন একটা নিরীহ প্রাণকে এইভাবে চলে যেতে হবে। বিজেপির বুথ সভাপতি বা বুথ এজেন্ট হওয়াই কি তার কাল হলো, তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে প্রশ্ন উঠছিল। আর এই আবহেই পদক্ষেপ করেছে বা নির্বাচন কমিশন। কি পদক্ষেপ করেছে জানবো। মন্তেশ্বর থানার সামনে গিয়ে শুরু হয় বিক্ষোভ। তাদের অভিযোগ, তৃণমূলের লোকজনই বিজেপির বুথ সভাপতিকে প্রাণে মেরে গাছে ঝুলিয়ে দিয়েছে। বিজেপি অভিযোগ করেছে যে তৃণমূলের দুষ্কৃতীরাই এই বিজেপি কর্মীকে মেরে গাছে ঝুলিয়ে দিয়েছে। তার অপরাধ, তিনি বিজেপির এজেন্ট হয়েছিলেন। কী ধরনের রাজনীতি হচ্ছে বাংলায়, তা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছে বিরোধীরা। অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে থানার সামনে অবস্থান বিক্ষোভে বিজেপি নেতাকর্মীরা।
তারা থানার সামনে অবস্থান বিক্ষোভ করে। তবে বিজেপি নেতারা এতই হইচই ফেলে দিলেও মৃত ব্যক্তির বাবা অরুণ রায় অবশ্য তার ছেলের মৃত্যুর কারণ আত্মহত্যা বলেই পুলিশকে জানিয়ে দিয়েছেন। প্রশ্ন উঠেছে, তাহলে কি তার বাবাকেও ভয় দেখানো হয়েছে? কেন তার বাবা ছেলের এই অস্বাভাবিক মৃত্যুকে আত্মহত্যা বলে জানিয়েছে? তাহলে কি তার বাবাও মৃত্যুর ভয় পাচ্ছে, প্রাণে মরার আশঙ্কা করছে? কারণ তার ছেলের সঙ্গে পারিবারিকভাবে কোনো রকম অশান্তি, ঝামেলা, ঝুট কিছু হয়নি, তাহলে কেন তার ছেলের জীবনটা চলে গেল, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। তবে মন্তেশ্বর বিধানসভার বর্ধমান দুর্গাপুর লোকসভার অধীনে চতুর্থ দফার ভোটের দিনই এই মন্তেশ্বরে ব্যাপক অশান্তির ঘটনা ঘটে। এখানে কিন্তু তৃণমূল বিজেপির ব্যাপক অশান্তি হয়। বিজেপির এক বুথ এজেন্টকে বুথে বসাতে গিয়ে পুলিশের সামনেই শাসক দলের অর্থাৎ তৃণমূল কর্মী সমর্থকদের চূড়ান্ত বিক্ষোভে নাস্তানাবুদ হতে হয় দিলীপ ঘোষকে। এখানে দিলীপ ঘোষকেও কিন্তু নাস্তানাবুদ হতে হয়েছিল এই এজেন্টকে বসানোর জন্য। তার রক্ষীদের গাড়িসহ সংবাদ মাধ্যমের একাধিক গাড়িতে চলে বেপরোয়া ভাঙচুর। পরে কোনো ক্রমে দিলীপ ঘোষকে নিয়ে তার নিরাপত্তা রক্ষীরা ওই এলাকা ছাড়েন। এমন ঘটনার পর থেকেই উত্তপ্ত থাকে মন্তেশ্বর। তার থেকে দুদিন কাটতে না কাটতেই মন্তেশ্বরের বিজেপির বুথ সভাপতির ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় রাজনৈতিক উত্তাপ ছড়ায় পশ্চিমবাংলায়, যে আমরা কোন রাজ্যে বাস করছি। নির্বাচনের দায়িত্বে থাকা জেলার আধিকারিকদের কাছে এই ঘটনার পূর্ণাঙ্গ রিপোর্ট তলব করেছে জাতীয় নির্বাচন কমিশন। একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে রিপোর্ট তলব করা হয়েছে যে এই ঘটনার সঙ্গে কারা কারা জড়িত, কেন এই বিজেপি কর্মীর মৃত্যু হলো, সেই সমস্ত রিপোর্ট চেয়ে পাঠিয়েছে নির্বাচন। কি অ্যাকশন নিবে সেটা পরে জানাবো, তবে রিপোর্ট কিন্তু তারা চেয়েছে। থানায় বিক্ষোভে অংশ নেওয়া জেলা বিজেপির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ পোদ্দার বলেন, আমাদের দলের বুথ সভাপতি অভিজিৎ রায়কে নৃশংসভাবে খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এই মৃত্যুকে আত্মহত্যা বলে দেখানোর চক্রান্ত চলছে। এক বিজেপি কর্মীর দাবি যে এই নিরীহ ছেলেটিকে নৃশংসভাবে খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এই ভোটের আগে এই মৃত্যুকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হচ্ছে। এটা একটা চরম চক্রান্ত, এমনই কিন্তু দাবি করেছে বিজেপি। কারণ ভোটের দুদিন আগেই তৃণমূল কর্মীদের সঙ্গে বিজেপি কর্মীদের কিন্তু ব্যাপক ঝামেলা হয়েছিল, সেই কারণেই কি তার মৃত্যু হলো, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে।
এটা তারা কোনোভাবেই মানবেন না। তাদের বুথ সভাপতিকে খুনের ঘটনায় শাসক দলের স্থানীয় নেতাকর্মীরাই দায়ী। তিনি বলেছেন, তৃণমূলের স্থানীয় নেতাকর্মীরাই বিজেপির ওই বুথ সভাপতির মৃত্যুর জন্য দায়ী। ভোটের একদিন আগে শাসক দলের ওইসব নেতারা অভিজিৎকে হুমকি দিয়েছিল। ভোটের দিন মন্তেশ্বরের মানুষ নিজের ভোট নিজে দিতে পেরেছে। হার নিশ্চিত বুঝেই শাসক দল সন্ত্রাস সৃষ্টি করা শুরু করে দিয়েছে, এমনই অভিযোগ করেন ওখানকার বিজেপি নেতারা। যদিও তৃণমূলের জেলা সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় বলেন, পারিবারিক অশান্তির কারণেই ওই ব্যক্তি আত্মহত্যা করে থাকতে পারেন, কিন্তু বিজেপি নেতারা মিথ্যা অভিযোগ তুলে তৃণমূলের বদনাম করতে চাইছে। মৃত্যু নিয়ে এমন রাজনীতি করতে বিজেপি পারে, এই দাবি করেছে তৃণমূল। তবে অন্যদিকে জেলা পুলিশ সুপার আমনদীপ জানিয়েছেন, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে মন্তেশ্বরের মৃত ব্যক্তির দেহ উদ্ধার প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। পারিবারিক অশান্তির কারণেই ওই ব্যক্তি আত্মহত্যা করেছে বলে তার বাবা এদিন দুপুরে মন্তেশ্বর থানায় লিখিতভাবে অভিযোগ জানিয়েছে। এখানেই কিন্তু প্রশ্ন উঠছে, তাহলে তার বাবাকেও কেউ কি ভয় দেখাচ্ছে? তবে এইদিকে দক্ষিণ 24 পরগনার গোসবাতেও এক তৃণমূল সমর্থকের রহস্য মৃত্যু ঘিরে রাজ্য রাজনীতিতে চলছে একেবারে চাপান্তর। আর এই আবহে নির্বাচন কমিশনের একেবারে কঠোর পদক্ষেপ। যে বিজেপি কর্মীর মৃত্যু হয়েছে, এছাড়াও আইএসএফ কর্মীদের ওপরে হামলা হয়েছে, সমস্ত ঘটনার রিপোর্ট একেবারে জাতীয় নির্বাচন কমিশন তলব করেছে যে এই ঘটনার সঙ্গে কারা কারা জড়িত, কোন দলের নেতারা জড়িত, কারা এই নিরীহ প্রাণগুলোর, কাদের জন্য এই নিরীহ প্রাণগুলোর চলে গিয়েছে, তা নিয়ে একেবারে সম্পূর্ণ একটি রিপোর্ট তলব করেছে নির্বাচন কমিশন। এরপরে কিন্তু কড়া অ্যাকশন নেওয়া হবে যারা এই নিরীহ মানুষগুলোর প্রাণ কেড়ে নিল তাদের জন্য। ধন্যবাদ দর্শক।